এটা এখন ওই পৌনে নটা মতন বাজে, এখনো নটা বাজিনি। এই যে আমার মাম্মাম এখানে খেলা করছে, আর আমার কোলে আছে এই যে আমার কুট্টুস।
হাই
আর এই যে কুট্টুসের খাওয়া কমপ্লিট হয়ে গেছে সকালে। সকালে আজকে কুট্টুসকে যে সুজি। বাইরের ওয়েদার আবার মেঘলা, হালকা হালকা। তো চলুন, নমস্কার বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি আবারও বকবক করতে আপনাদের সাথে কিছু গল্প কিছু কথায়। কুট্টুস বসে আছে, কুট্টুস হাই করে দাও। হ্যাঁ মাম্মাম হাই করে দাও।
হাই।
আমার মাম্মামের কালকে দাঁত তুলেছে, দেখুন কি অবস্থা ঠোঁটটায়, দেখেছেন? মাম্মাম তুমি কি কিছু বলবে?
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রীময়ী চলে এলাম আবারও বক বক করতে।
বলো।
আমার দাঁত তুলেছে, ওই কারণে আমি বেশি কথা বললাম না বন্ধুরা। টাটা।
টাটা। মাম্মাম তুমি কিছু বলবে? পাপা বলো বলো বলো, কি বলবে বলো। কুট্টুসের কাণ্ডটা একবার দেখুন। ওর বাবা আসবে আর বাবাকে মোটেও বসতে দেবে না, খালি বাবাকে নিয়ে এদিক ওদিক ঘুরতে যাবে। কি কাণ্ড দেখেছেন? বাবা বালিশ টালিশ নিয়ে একটু বসলো।
ও বাবা,
কি রে এত দুষ্টু কেন বাবা, নানটুকু না? আর এই যে আমার মাম্মাম বসে আছে, বিছানা গোছানো কমপ্লিট, ঘড়ির কাঁটা নটা পাঁচ।
হাই।
দেখছেন, সেই একটু বাইরে ঘুরু ঘুরু করতে হচ্ছে। ওই যে যাচ্ছে। ঘড়ির কাঁটা এখন বারোটা দশ। কুট্টুস একটু ঘুমিয়ে পড়েছে স্নান করে। এই যে দেখুন বাইরের ওয়েদারটা ঝলমল করছে রোদ্দুরে। আমি ততক্ষণ কুট্টুসের খাবারটাও রেডি করে নিয়েছি। আজকে কুট্টুসকে দেবো দুধ ভাত, তাই আলু ভাতে আর ভাতটা চটকে নিয়েছি। চলুন দেখে আসি আমার মাম্মামটা কি করে ঘরে। এই যে আমার মাম্মাম একা একা পড়াশোনা করছে চুপচাপ। মাম্মাম আজ স্কুলে যায়নি, বলেছিলাম না দাঁত তুলেছে ওই জন্য। আমার মাম্মাম ছোট থেকেই পড়াশোনা করতে খুবই ভালোবাসে।
বলুন।
এখন হচ্ছে ঘড়ির কাঁটা দুটোর ঘরে আমি আর আমার কুট্টুস বসে আছি। ভেবেছিলাম এই যে কথাগুলো আমি বলছি সেটাই আমি দেব, কিন্তু তারপরে শুনলাম যখন দেখলাম হচ্ছে স্পিকারটায় হাত পড়ে গেছে আর আস্তে হয়ে গেছে কথাটা। কারেন্ট নেই, সেজন্য আমরা দুপুরবেলা বাইরে বসেছিলাম। কারণ হচ্ছে এই গরমে বাচ্চারা ঘুমোবে কী করে, তাই না বলুন? এত অতিরিক্ত গরম পড়েছে, ওই জন্য ছেলেটা ঘুমালো না আর আমার কাছে বসে আছে। আর আমি পাখা দিয়ে হাওয়া করছি যত, পাখা নিয়ে খেলা করছে তত, ওই জন্য পাখা দিয়েও হাওয়া করতে পারছি না। অগত্যা বসেই থাকুক, দেখি আমাদের কারেন্ট বাবাজি কখন আসেন। ঘড়ির কাঁটা চারটে সাড়ে চারটে বাজে, এক্ষুনি কারেন্ট এলো আর কুট্টুস ঘুমালো। আর এই যে আরেকজন কারেন্ট চলে গেছিলো, উঠে পড়েছে, কিন্তু ও আর ঘুমালো না। ও এখন আমাদের আমার সাথে বসে বসে খেলা করবে। ওই যে বললাম না, ও না সাড়ে তিনটে, ভুল বলে ফেলেছি, ঘড়ির কাঁটা সাড়ে তিনটে আর কুট্টুস ঘুমালো। চলুন ও তাহলে ঘুমিয়ে নিক। ছিলাম দোকানে, দোকান থেকে ফিরে এলাম আর এদিকে চলছে সিরিয়াল। আর ঘড়ির কাঁটা ওই সাতটা মতন বাজে, আর জামা কাপড় তো শোকাচ্ছে না, ওই জন্য বাইরে টাঙানো আছে। হ্যাঁ সাতটা বাজে ঘড়ির কাঁটা। চলুন দোকান থেকে কী কী কিনে এনেছি একটু দেখিয়ে নিই। এই যে আটা কিনে এনেছি, সুজি কিনে এনেছি, একটা জিনিস বানাবো ওই জন্য আপনাদের সাথে সামনেও তুলে দেবো। আর গুট্টুস হাতে দুটো গুড্ডে বিস্কুটের প্যাকেট পেয়েছে, ওটা নিয়েই সারা ঘর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। চলে এসেছি রান্নাঘরে, আজকে বানাবো সুজির কেক। এখানে নিলাম হাফ কাপ মতন ময়দা, আর নেব হচ্ছে এক কাপ মতো সুজি, আর দেবো এতে সাদা তেল, খাওয়ার খাবার সোডা, বেকিং বা সোডা, আর হচ্ছে দেবো সামান্য আন্দাজ পরিমাণ চিনি। চিনিটা আমি একটু কমই দেবো, যেহেতু আমার মাও খাবে ওই জন্য। আর কেকটা আমি হঠাৎ করে কেক কেন বানালাম আর কার জন্যই বা বানালাম, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই জানতে পারবেন। আজকে তো প্রথম বানাচ্ছি কেকটা, ওই জন্য একটু ভয় ভয়ই করছে। যদি ভালো হয়ে যায় তাহলে প্রপার একটা সুন্দর করে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো কেমন করে বানাতে হয়, কেমন? চলুন তাহলে এগুলো মেশানো যাক। মিশিয়ে হয়তো পনেরো মিনিট মতন রাখবো, তারপরে গ্যাসে চাপিয়ে দেবো।
কেকটা গোলা হয়ে গেছিলো, এবার পনেরো মিনিট রেখে চলে এসেছিলাম কুট্টুসের কাছে। দুপুরে তো ছেলেটা ভালোভাবে ঘুমায়নি, ওই জন্য দেখুন না সাড়ে আটটা বেজেছে, এখন ঘুমিয়ে পড়লো, সেজন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আবারও রান্না করে ফিরে এলাম। গ্যাসের এটা গরম হয়ে গেছে, এবারে এটা এর ওপর কেকেরটা চাপিয়ে দেবো, দিয়ে তিরিশ মিনিট পর্যন্ত রাখবো, না হলে আরও পঁচিশ মিনিট। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। চলে এসেছি অনেকক্ষণ পর, হালকা হালকা ঠান্ডাও হয়ে গেছে, দেখছি হ্যাঁ হয়ে গেছে পুরো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পিছনে একটা খবরের কাগজ দিয়েছিলাম, দেখুন খবরের কাগজটা কেমন উঠে যাচ্ছে। আমরা তো আমাদের হাতের কাছে তো সব সময় ওই ফয়েল পেপার বলুন বা কেক করার সময় যেগুলো দেয় সেগুলো তো সব সময় থাকে না, ওই জন্য ঘরোয়া পদ্ধতি আর কি। তো একবার বানিয়ে দেখতে পারেন। আমি ফার্স্ট টাইম সুজির কেক বানালাম, ভালো হলো। আগে বিস্কুটের কেক বানিয়েছি। প্রতি বছরই বিয়ের পর থেকে আমি বানিয়ে আসছি। কেন জানেন? একটু অপেক্ষা করুন, ঠিক জানতে পারবেন। কেকটা রেখে দিয়েছি। আর এই যে কুট্টুস, সব কিছু কমপ্লিট, এবার শোয়ার পালা। ঘড়ির কাঁটা হয়তো সাড়ে এগারোটা বাজতে যায়। দেখুন ওই যে যেহেতু বেলা করে ঘুম ঘুমিয়েছে, বেলা করে উঠেছে না, ওই জন্য এখনও দৌরত্ব চলছে ওর, খেলা করে যাচ্ছে দাদুর সাথে। চলুন তাহলে। ছিলাম না সকালবেলা জানাবো। এই যে আজকে হলো আমার বরের, মানে হচ্ছে এই মানুষটার জন্মদিন। সেই বিয়ের পর থেকেই আমি ওর জন্মদিনে নিজে হাতে করে কেক বানাই, কখনো বিস্কুটের, কখনো বা অন্য কিছু। তার অনর্থ হয়নি, সেই জন্যই বলছিলাম সবাই মিলে আজকে জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। তো সবাই কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা like করে দেবেন, আর আপনার করা একটা like আমার পরবর্তী ভিডিও করার জন্য আমাকে অনেক অনেক উৎসাহিত করে। তো আজকের মতন এখানে বিদায় জানাই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়।
মামা সেটা দিয়ে নে।
আমরা সবাই মিলে একটা শ্যাডো দিই।
দাও দাও দাও।
ওলে baby একটা শ্যাডো দিই।
না, তুমি আগে দিয়ে না।
এটা গার্ড হয়ে যাবে তো।
ঠিক আছে।
তুলছি তুলছি। হ্যাপি বার্থডে তারপর পাতান, happy birthday to you. বাবা একটু হাততালি দিয়ে দাও, বাবা একটু হাততালি দাও, বাবার বার্থডে তো।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
ছুরিটা রাখো।